শীত আসার সাথে সাথেই বাঙালির ঘরে ঘরে শুরু হয় পিঠা বানানোর তোড়জোড়। কনকনে এই শীতে বাড়ির উঠোনে বসে পিঠা খাওয়ার স্বাদ শহরে জীবনে ততটা ধরা না দিলেও উৎসব আমেজে যেন কোনোভাবেই কোনো কমতি নেই। তাই শিল্পকলা একাডেমি প্রতিবারের মতো এবারও আয়োজন করেছে পিঠা উৎসবের। এখানে কি কি পিঠা পাওয়া যায়, খেতে কেমন, দামই বা কেমন, আপনাদেরকে সাথে নিয়ে তাই জানার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। রিকশা থেকে নেমেই শিল্পকলা একাডেমির ভেতরের দিকে চলে গেলাম। মেলাটি বাংলাদেশ শিল্পকলা একাডেমি সেগুনবাগিচায় আয়োজন করা হয়েছে। প্রবেশ করা মাত্রই চোখে পড়ল মানুষের অনেক ভিড়। পিঠা উৎসবে এত ভিড় হবে তা আমি আশা করিনি। বাংলাদেশের চৌষট্টি জেলার নানান ঐতিহ্যবাহী পিঠার পসরা দিয়ে দোকানগুলো পরিপূর্ণ ছিল। ছবি তোলার জন্য এখানেও একটি পালকির ব্যবস্থা রয়েছে। শিল্পকলার এই পিঠা উৎসবে আমি জীবনে প্রথমবার এসেছি, তাই এইখানটা পুরো ঘুরে বেড়াতে বেশ ভালো লাগছিল। এই দোকানটি থেকে পঞ্চাশ টাকা দিয়ে গুড় এবং নারিকেলের নাড়ু নিয়ে নিলাম। নাড়ুটা একদমই ভালো ছিল না, মনে হচ্ছিল দুই তিন দিন আগের। শুরুতেই একটা ধোকা খেলাম। ঐতিহ্যবাহী এই মেলাটি চলবে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে। প্রতিদিন দুপুর তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত পিঠাপ্রেমীদের জন্য এই উৎসবটি খোলা রয়েছে। ডিজিটাল এই যুগে আমাদের সংস্কৃতি যেন হারিয়ে যাচ্ছে। গ্রাম বাংলার ঐতিহ্য সবার মাঝে তুলে ধরার জন্য প্রতি বছর এই পিঠা উৎসবের আয়োজন সত্যিই প্রশংসার দাবিদার। শিল্পকলার এই মেলাটিতে আনুমানিক দেড়শো থেকে দুইশোটি দোকান ছিল, তাই আগে ঘুরে দেখছিলাম এখানে কি কি পিঠা পাওয়া যায়। এত এত লোভনীয় পিঠা দেখে জিভে জল আসা তো স্বাভাবিক। বিন্নি চালের এই ইউনিক ভাপা পিঠাটা দেখে চমৎকার লাগছে, আফসোস ট্রাই করা হয়নি। এই শীতে বাঙালির সবচেয়ে পছন্দের খাবার হাঁসভুনা এবং ছিটা রুটি, তাই দেখে আমি অর্ডার করে ফেললাম। হাঁসভুনা এবং ছিটা রুটিটির দাম ছিল একশো সত্তর টাকা। তবে হাঁসের মাংসের কোয়ান্টিটি খুবই কম ছিল আর মাংসটাও ভালোভাবে সেদ্ধ হয়নি। আরও একবার ধোকা খেয়ে গেলাম।
ফেসবুক, টিকটকে এত হাইপ দেখে এখানে এসেছিলাম। ভেবেছিলাম আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো হবে। বেশি বেশি ভিউ পাওয়ার আশায় সবাই ভালো দিকটাই তুলে ধরে অথবা বাড়িয়ে বলে, যা এক ধরনের প্রতারণার শামিল। পঞ্চাশ টাকা দিয়ে এক প্লেট পাকোড়া নিয়ে নিলাম। এইটা মোটামুটি ভালোই ছিল। পিঠা উৎসবের পাশাপাশি এখানে প্রতিদিনই বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
ভুলে গেছে। দেখেছেন মহারাজ, দেখেছেন? বেইমানি করলো। ওই কথায় আছে না, হাতি যখন গর্তে পড়ে।
হরেক রকমের বাদাম এবং গুড়ের vapa pitha দেখতে তো বেশ ইউনিক লাগছিল। প্রতিটি দোকানে ভিন্ন ভিন্ন ডিজাইন এবং আইটেমের pitha রয়েছে। দামও ছিল মোটামুটি রিজনেবল। এখন ট্রাই করব বান্দরবনের মোস্ট ভাইরাল খাবার পাহাড়ি মুন্ডি। এই দোকানটিতে চার রকমের মুন্ডি পাওয়া যায়: সবজি, ডিম, চিকেন এবং চিংড়ির মুন্ডি। যথাক্রমে এগুলোর দাম ষাট, আশি, একশো এবং একশো পঞ্চাশ টাকা। মারমাদের ট্রেডিশনাল এই মুন্ডিটি সেদ্ধ রাইস নুডলসের উপরে লবণ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, গরম চিকেন স্টক এবং তেঁতুলের টক দিয়ে পরিবেশন করা হয়। আমার হাতের এই চিংড়ি মুন্ডিটির দাম ছিল একশো পঞ্চাশ টাকা। দেখতে বেশ ভালোই লাগছে। এখন খেয়ে আপনাদেরকে টেস্টটা কেমন সেটাই জানাবো। কেমন যেন ভিন্ন রকমের একটা স্বাদ, আদা স্ট্রং একটা ফ্লেভার আসছে, তবে গরম গরম খেতে ভালোই লাগছে। সন্ধ্যা নামার সাথে সাথে ভিড় আরও বাড়ছে। এতে করেই বোঝা যায় এই উৎসবের জনপ্রিয়তা ঠিক কতটুকু। হবেই না কেন, গ্রাম বাংলার ঐতিহ্য কার না ভালো লাগে। চলুন আপনাদেরকে আমার স্টলটির সাথে পরিচয় করিয়ে দিই। কেউ কিন্তু এই বিষয়টা সিরিয়াসলি নেবেন না, আমি কিন্তু মজা করছিলাম।
আমরা আপুর এই রেসিপিটা ফেসবুকে দেখেছিলাম, একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল কেকা ফেরদৌসির সাথে ওনার। তো ওনাকে আমি হঠাৎ দেখে চিনতে পেরেছি, তো ভাবলাম যে আমি ওনার সাথে কথা বলি।
মোমোটা মোমো আমি
আপু, আপনার এই ভিডিওটা আমি চ্যানেলে দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছিল। যেহেতু আপনি আমাদের ঢাকায় আই, ভাবলাম যে আপনার সাথে যেহেতু দেখা হয়ে গেছে আমি আপনার সাথে কথা বলি। আপনার স্টলটা সম্পর্কে আমাদেরকে কিছু বলেন।
এটা হচ্ছে পিঠা উৎসব, জাতীয় পিঠা উৎসব শিল্পকলা একাডেমিতে, ঢাকায় পিঠা ঘর।
আমার স্টলের আমি পুরান ঢাকা লালবাগ থেকে আসছি।
আপনার স্টলে এখন কি কি পাওয়া যাচ্ছে, আইটেম কি কি আছে?
আমার আমার স্টলে ঢাকায় খাবার পাশাপাশি ফার্স্ট আপনি এখনকার বাচ্চারা যেগুলো পছন্দ করে আধুনিক কিছু খাবার, হ্যাঁ, আর পিঠাও আছে পাশাপাশি।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অনেক রকম ফাস্টফুড আইটেম আছে, পিঠা পুলি থেকে শুরু করে আপনার fast food item, chicken ball, meat box. আপুর শপ থেকে নিয়েছি মিট বক্সটা। মিট বক্সটা অনেক মজা ছিল, একদম অনেক রিভিউ দিচ্ছি, খুবই মজা ছিল। এখানে উনি কোনো রকম আলু ব্যবহার করেনি, এর জন্য সবচেয়ে বেশি ভালো লেগেছে। আপু, আপনার বেস্ট সেলিং প্রোডাক্ট কোনটা?
আমার বেস্ট সেলিং হচ্ছে মোমোস, চিকেন মোমোস এবং আমার চিকেন সাসলিক কাবাব, আর আমার মিট বক্সটা বেস্ট সেল হয়।
মিট বক্সটা আমি ট্রাই করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। ধন্যবাদ আপু আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you so much, thank you so much. আপনাকেও ধন্যবাদ আপনার, আর অনেক অনেক শুভকামনা আপনার চ্যানেলের জন্য।
আপুটির সাথে কথা বলেই জানতে পারলাম তিনি আর আমি একই এলাকায় থাকি। এখানকার একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, কর্তৃপক্ষ সকল দোকানকে কঠোরতার সাথে তদারকি করছিল। নিয়মের বাইরেই কোনো আইটেম থাকলে তার সাথে সাথে বাজেয়াপ্ত করা হচ্ছিল। শিল্পকলার ভেতরের দিকে বাচ্চাদের জন্য একটি পার্কও ছিল। এখানে সর্বমোট ছয়টি রাইড ছিল, যার মধ্যে তিনটি রাইডই ছিল বাচ্চাদের জন্য। প্রতিটি রাইডই ছিল মাত্র পঞ্চাশ টাকা। মেলায় আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।